হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার, ভালা আছইন নি? কিন্তু আমরা তেমন একটা ভালা নায়, কারণ আমার মেয়ে কয়দিন ধরি অনেকটা শুকাই গেছে, কিচ্ছু খাইতে চায় না। বেসিক্যালি তাই 7 মাস অই গেছে, 6 মাস প্লাস, প্রায় 7 মাসও পড়ি গেছে। আমি এখনো তাইরে কুনু তুলা খাবার খাওয়াইছি না, বুকর দুধও খার। এখন আমি ভাবছিলাম খিচুড়ি বা এই জাতীয় কিচ্ছু খাওয়াইমু, বাট আমার হাজব্যান্ড মানরা না, তাইন চাইরা একটা ডক্টর দেখাইয়া খাওয়াইতা বাচ্চারে, যেহেতু বাচ্চার কুনু ক্ষতি অইতো না, তাইন তান বাচ্চার প্রতি খুবই কনসার্ন। সো আমি একটা শিশু ডক্টর দেখাইলাম, ডক্টর অপরাজিতা চৌধুরী, কনসালটেন্ট, MBBS, BCS, সরকারি মেডিকেল উসমানী তাইন ইয়ে করইন। আর তান চেম্বার আছে শাহজালাল মেডিকেল সার্ভিস, মেরর ময়দান। সো আমি প্রাইভেট শাহজালালও গিয়া দেখাইছি। তাইন আমারে সাজেস্ট করছইন খিচুড়ি খাওয়াইতাম ডাইল দিয়া, 7 মাসের সময় হালকা ডাইলর লগে আলুও দিতাম খিচুড়ি, বাচ্চা ভালা লাগবো খাইতে। এন্ড মাসে মাসে একটা করি বাড়াইতাম। 8 মাসও কইছইন ডিম দিতাম, ডিমর সাদা অংশ বাদাইয়া শুধু কুসুমটা দিতাম খিচুড়ির লগে। আর 9 মাস 10 মাসের সময় মাংস খাওয়াইতে পারমু কইছইন, কুনু সমস্যা অইতো নায়। এন্ড পাশাপাশি কইছইন যেহেতু বুকের দুধ পায় না, কম পায়, তার লাগি ফর্মুলা মিল্ক খাওয়ানির লাগি। সো আমার ডক্টর সাজেস্ট করছইন প্রাইমা ব্র্যান্ডর মিল্কটা খাওয়াইতাম পারমু, বাট বাজারো অনেক ধরনের মিল্ক আছে, ফর্মুলা মিল্ক অনেক ব্র্যান্ডর, যেমন ল্যাক্টোজেন, নান, প্রাইমা, অনেক ব্র্যান্ড আছে। সো যেহেতু ডক্টর সাজেস্ট করছইন প্রাইমা, আমি অতার লাগি আরো প্রাইমাটা আনছি। অ্যান্ড আমি ইউটিউবেও দেখছি প্রাইমা ব্র্যান্ডটা খুব বেশি ভালা বাচ্চাইন্তর লাগি। যেহেতু আমার মেয়ের 7 মাস, তার লাগি প্রাইমা 2, অ্যান্ড 1 মাস, 0 থাকি 6 মাস পর্যন্ত প্রাইমা 1 খাওয়াইতে পারবা। অ্যান্ড 6 মাস থাকি 24 মাস পর্যন্ত প্রাইমা 2, 24 মাস থাকি প্রাইমা 3 খাওয়াইতে পারবা। অনেকে ল্যাক্টোজেন খাওয়াইন, আমি জানি না কিরকম ল্যাক্টোজেনে বাচ্চাইন্তর পুষ্টি বাড়ায়, বাট ডক্টর আমারে সাজেস্ট করছইন প্রাইমা খাওয়ানির লাগি, তাই আমি ভাবলাম প্রাইমাও খাওয়াই। ইউটিউবেও দেখছি প্রাইমা ব্র্যান্ডের অনেক ভালা রিভিউ, তার লাগি সবটা ইয়া করিয়া প্রাইমাটা খাওয়াইলাম। দেখা যাক, আমার মেয়ে ফার্স্ট টাইম খাইবো, এখনো ইনটেক মিল্কটা রইছে, তাইর কেমন হেল্প হয় এবং তাইর স্বাস্থ্যটা ঠিক হয় নি দেখমু, কতটা গ্রো হয়। অ্যান্ড শুধু প্রাইমা মিল্ক আনছি না, আরও একটা জিনিস তাইর লাগি আনছি, এটাও বাচ্চাইন্তর লাগি খুব ইম্পর্টেন্ট। একটা ফিডার নিয়া আইলাম, যেহেতু আমি তুলা খাবার খাইমু, ফর্মুলা মিল্ক ফিডার লাগবো। এতদিন লাগছিল না, বুকর দুধ খাওয়াইছিলাম, এখন তো আর লাগবো, এর কারণে আমি ফিডারটা নিয়া আইলাম। আমি তেমন একটা বড় আনছি না, কারণ ফার্স্টে হয়তো খাইতে পারতো না, ওটার লাগি ছোট একটা আনছি, খাইতে পারলে আমি আর একটা কিনি আনমু। সব কিন্তু কিরকম খাওয়ানি বাচ্চারে, মিল্কটা সব কিছু লেখা আছে। এবং মিল্কর গুজামর মাঝে সাইডে দিয়ে পাইবা লেখা। অ্যান্ড আমি এক্সট্রা নিপিন একটা আনাইছি, কারণ দেখা গেছে অনেক সময় বাচ্চারা ফিডারর নিপিনটা নষ্ট করিলায়, অতার লাগি এক্সট্রা একটা রাখা বালা বাসাত। সব ফর্মুলা কিন্তু পাইলিবা, ওইখানে লেখা আছে, পড়তা পারবা আপনারা। পড়িয়া বাচ্চাইন্তর বয়স অনুযায়ী তৈরি করিয়া খাওয়াইবা। এন্ড ইউটিউবও দেখিলিবা কিরকম খাওয়ানির নিয়ম কারণ। সো ভালা থাকউক্কা সবাই, আল্লাহ হাফেজ। আমার মেয়ের লাগি সবাই দোয়া করবা যেন তাই সুস্থ থাকে সবসময়। আসসালামু আলাইকুম, বাই বাই।